আজ আপনাদের সাথে শেয়ার করছি রাজকীয় স্বাদের পায়েস রেসিপি। আর এটা আমরা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে নিতে পারি। আজ আমি এটা গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে খুবই সুস্বাদু। আমরা কিন্তু কম বেশি সকলেই পায়েস খেতে ভালোবাসি। পায়েসটা বানানোর জন্য 50 গ্রাম গোবিন্দভোগ চাল জল দিয়ে ধুয়ে নিলাম, আর এর সাথে কাজু বাদাম আর কিশমিশটাও জল দিয়ে ধুয়ে নিলাম। এখন একটা ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি গলতে শুরু করে দিয়েছে। এখন ধুয়ে রাখা কাজু আর কিশমিশগুলো একটু ভেজে তুলে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। কাজু কিশমিশগুলো ভাজার পর তুলে নিয়েছি, আর ওই প্যানেই দিয়ে দেব লিকুইড দুধ। পায়েস বানানোর জন্য প্যাকেটের দুধটাও ব্যবহার করতে পারেন, আবার গরুর দুধেও পায়েস বানাতে পারেন। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল আর দুটো এলাচের মুখটা ফাটিয়ে দিলাম, যাতে করে এলাচের ফ্লেভারটা পায়েসের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। এখন এই রকম 2 প্যাকেট গুঁড়ো দুধ হালকা গরম জলে গুলে পায়েসের সাথে দিয়ে দেব। এতে করে পায়েসটা খেতে খুবই ভালো লাগে আর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর পায়েসের চারিদিকে সর জমতে থাকে। নর্মালি 1 লিটার দুধ দিয়ে এক মুঠো বা 50 গ্রাম চালের পায়েস তৈরি করা হয়। তবে পায়েসে রাজকীয় স্বাদ পেতে গেলে এর সাথে গুঁড়ো দুধটাও অ্যাড করে নিতে হবে। এখন পায়েস থেকে এলাচ দুটো তুলে নিলাম। এলাচের ফ্লেভার ইতিমধ্যেই পায়েসের সাথে মিশে গেছে। আর দেখুন পায়েসের চারিদিকে কেমন সর জমেছে। এই সরটা একটু নাড়িয়ে নাড়িয়ে ভেঙে দিতে হবে। দুধটা যত ঘন হবে ততই কিন্তু ঘন ঘন সর জমতে থাকবে। আর পায়েসের সাথে এই সরটাও মুখে পড়লে দুর্দান্ত লাগে পায়েসটা খেতে। সামান্য একটুখানি লবণও অ্যাড করে দিয়েছি। তবে পায়েসে অনেকেই কিন্তু লবণটা পছন্দ করেন না, সেক্ষেত্রে লবণটা নাও দিতে পারেন। তবে আমার মনে হয় যে কোনো মিষ্টি খাবারে একটুখানি লবণ দিলে টেস্টটা বেড়ে যায়। দুধটা ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে আর পায়েসের চালটাও সিদ্ধ হয়ে গেছে। 50 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। পায়েসে কিন্তু বেশি চিনি একদমই লাগে না, কারণ দুধটা ঘন হয়ে এমনিতেই মিষ্টি হয়ে যায়। চিনি দেওয়ার জন্য পায়েসটা একটু পাতলা হয়ে গেছে, আরও একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন মিডিয়াম হিটে 10 মিনিট ফুটিয়ে নেব। এই সময় পায়েসটা অনবরত নাড়তে হবে যাতে প্যানের নিচে পায়েসটা লেগে না যায়। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার ফলে পায়েসটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এখন ইন্ডাকশানটা অফ করে দিলাম। তারপর ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো ছড়িয়ে দিলাম।
কাজু কিশমিশগুলো যেহেতু আগেই ঘি দিয়ে একটু ফ্রাই করে রেখেছি, তাই পায়েসের সাথে আর ফোটাবো না। এখন নাড়াচাড়া করে পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পায়েসটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। রাজকীয় স্বাদের এই পায়েস বাড়িতে একবার বানিয়ে দেখুন, সারা জীবন মনে থাকবে এর স্বাদ। একবার জন্মদিন বা বিবাহবার্ষিকীতে এইভাবে পায়েস বানান, প্রতি বছর একইভাবে পায়েস বানানোর রিকোয়েস্ট আসবে। তবে খেয়াল রাখতে হবে, 1 কেজি দুধের জন্য কিন্তু 50 গ্রাম বা এক মুঠো চাল নিতে হবে। আর চাল বেশি হলে দুধের পরিমাণও বাড়াতে হবে, না হলে পায়েসের স্বাদ ভালো হবে না। আর সাথে গুঁড়ো দুধ তো আছেই। রেসিপিটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।